টিফিনের ঘন্টা বাজতেই আমি প্রতিদিনের মতো সেকশন এর দিকে দৌড়ে যেতাম। জানো কেন? কারণ সেখানে আমার সিক্রেট ক্রাশের একটুখানি কিউট ঝলক দেখতে পেতাম। ওর মিষ্টি মুখটা দেখলেই আমার মনে হতো এক অদ্ভুত আনন্দ, আর মুখে ফুটে উঠত এক আলাদা হাসি। এত গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও কোনোদিন সাহস পাইনি গিয়ে হাই পর্যন্ত বলার। ভালোবাসা সত্যি কত অদ্ভুত না? লাইব্রেরি থেকে ফিরে আমি তো নিজের ক্লাসে গিয়েও আরাম করতে পারতাম, কিন্তু জানি না কেন আমি প্রতিবারই বাস্কেটবল হাতে নিতে চলে যেতাম পরমে ছিলাম। তারপর ছুটি হবার পরও প্রায় 15 মিনিট ধরে ওর আসার অপেক্ষা করতাম, কিন্তু ও আসতেই এমন ভাব করতাম যেন সব একদম নর্মাল। তারপর কোনো শব্দ না করে চুপচাপ ওকে ফলো করতাম, কোথাও যেন ওর চোখে না পড়ে। হয়তো তোমার কাছে এটা পাগলামি মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, যখন কারো প্রতি সত্যিকারের ভালোবাসা হয় তখন ওই পাগলামি আপনা আপনিই চলে আসে। কিন্তু আমার সারাদিনের আনন্দ এই মোড়ে এসে শেষ হয়ে যায়। দিল के गीत तेरे सुरों में झूमे, जमीन पे तू क्या। অঞ্জলি, আমার মা তোমার সঙ্গে দেখা করতে চান, উনি তার হতে চলা পুত্রবধূকে দেখতে চান। ভালোবাসা কি শুধু এক অমূল্য অনুভূতি নয়? চলবে। যদি তোমার এই লাভ স্টোরিটা ভালো লেগে থাকে তাহলে সাদা হার্ট কমেন্ট করো।